কাজ ফেলে রাখার অভ্যাসটার কারণে কি কখনো মনে হয়েছে যে পিছিয়ে পড়তে হচ্ছে? আজ আমরা ব্রায়ান ট্রেসির বিখ্যাত বই ইট দ্যাট ফ্রগ থেকে এমন কিছু দারুণ কৌশল শিখব, যা প্রোডাক্টিভিটি বাড়াতে আর কম সময় অনেক বেশি কাজ শেষ করতে সাহায্য করবে। আচ্ছা, কখনো কি এমন মনে হয় যে দিনের চব্বিশ ঘন্টাটাও যথেষ্ট না? মানে হাতে এক গাদা কাজ জমে আছে, কিন্তু সময় যেন চোখের পলকে ফুরিয়ে যাচ্ছে। আমাদের প্রায় সবারই কিন্তু এই অভিজ্ঞতাটা হয়। এই যে একটা সাধারণ কিন্তু বেশ হতাশাজনক সমস্যা, এর একটা অসাধারণ সমাধান কিন্তু ব্রায়ান ট্রেসির এই বইটাতে লুকিয়ে আছে। তো সাফল্যের আসল রহস্যটা কি? ব্রায়ান ট্রেসির মতে যারা সফল তারা কিন্তু সব কিছু করার চেষ্টা করেন না, বরং তারা সবচেয়ে জরুরি কাজগুলো খুঁজে বের করেন এবং সেগুলোর ওপরেই নিজেদের পুরো মনোযোগটা দেন। প্রোডাক্টিভিটির আসল চাবিকাঠি কিন্তু এখানেই। তাহলে এই সমস্যার সমাধানটা কি হতে পারে? সমাধানটা একটা অদ্ভুত কিন্তু খুবই কার্যকরী নিয়মের মধ্যে আছে, যার নাম হল ইট দ্যাট ফ্রগ। চলুন এই নিয়মটা কিভাবে কাজ করে সেটা একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এখন এই কথাটা শুনলে একটু অদ্ভুত লাগতেই পারে, তাই না? মার্ক টোয়েনের এই আইডিয়াটা ব্যবহার করে ব্রায়ান ট্রেসি একটা দারুণ রূপক তৈরি করেছেন। এখানে ব্যাঙ খাওয়ার মানে হল দিনের সবচেয়ে কঠিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ আর যে কাজটা করতে একদমই ইচ্ছা করছে না, সেটা দিনের শুরুতেই করে ফেলা। তাহলে এই ফ্রগ জিনিসটা আসলে কি? এটা হলো আমাদের টু do লিস্টের সেই একটা কাজ যেটা করা হয়তো সবচেয়ে কঠিন, কিন্তু ওটা শেষ করতে পারলেই লক্ষ্যের দিকে সবচেয়ে বড় একটা লাফ দেওয়া যাবে। একটু ভাবলেই কিন্তু নিজের ফ্রগটাকে খুঁজে বের করা সম্ভব। আরে মনস্তাত্ত্বিক প্রভাবটা তো অসাধারণ। যখন দিনের শুরুতেই সবচেয়ে কঠিন কাজটা শেষ হয়ে যায়, তখন মস্তিষ্ক এক ধরনের অ্যাচিভমেন্ট ফিল করে। এর ফলে বাকি দিনটা অনেক বেশি আত্মবিশ্বাস আর এনার্জি নিয়ে শুরু করা যায়। আচ্ছা, কিন্তু এত কাজের মধ্যে কোনটা আসল ফ্রগ সেটা বোঝা যাবে কিভাবে? এর জন্য ট্রেসি আমাদের কিছু টুল বা কৌশল শিখিয়েছেন। প্রথমটা হলো পারেটো প্রিন্সিপাল, যেটা আবার আশি বিশ নীতি নামেও খুব পরিচিত। এই স্লাইডটা পারেটো নীতিটাকে কি সুন্দরভাবে দেখাচ্ছে। সহজ কথায়, আমাদের মাত্র বিশ শতাংশ কাজই কিন্তু আশি শতাংশ সাফল্যের কারণ হয়। তার মানে আমাদের কাজের তালিকার বেশিরভাগ কাজই আসলে অতটা জরুরি না। আসল চ্যালেঞ্জটা হলো ওই বিশ শতাংশ গুরুত্বপূর্ণ কাজ খুঁজে বের করা। এটা প্রয়োগ করার পদ্ধতিটাও বেশ সোজা। প্রথমে সব কাজের একটা লিস্ট বানিয়ে ফেলতে হবে। এরপর নিজেকে শুধু একটা প্রশ্ন করতে হবে, এই তালিকার কোন কাজগুলো আমাকে আমার লক্ষ্যের সবচেয়ে কাছে নিয়ে যাবে? ওই কাজগুলোই হলো আসল ফ্রগ। বাকিগুলো হয় পরে করা যাবে, না হলে বাদ।
নিজের ফ্রগ খুঁজে বের করার জন্য আরেকটা দারুণ শক্তিশালী টুল হল এবিসিডিই পদ্ধতি। এটা কাজগুলোকে আরও ভালোভাবে সাজাতে সাহায্য করবে। চলুন দেখি এটা কিভাবে কাজ করে। এই পদ্ধতিটা কিন্তু দারুণভাবে কাজ করে। কাজের তালিকার প্রত্যেকটা আইটেমের পাশে শুধু এ, বি, সি, ডি বা ই লিখতে হবে। এ হল সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, মানে সবচেয়ে বড় ফ্রগ। বি হল তার চেয়ে কম গুরুত্বপূর্ণ। সি হল এমন কাজ যা করলে ভালো, কিন্তু না করলেও তেমন ক্ষতি নেই। ডি মানে হল যা অন্যকে দিয়ে করানো যায়, আর ই মানে যা তালিকা থেকে একদম বাদই দিয়ে দেওয়া যায়। এবার এই স্লাইডটা দেখুন, পার্থক্যটা একদম পরিষ্কার। একটা এ টাস্ক, ধরুন বসের জন্য রিপোর্ট তৈরি করা, এটার অনেক বড় প্রভাব আছে। অন্যদিকে একটা ই টাস্ক, যেমন পুরনো ফাইল গোছানো, এটা তেমন কোনো প্রভাবই নেই। আর এই পদ্ধতির সবচেয়ে কঠিন নিয়মটা হল, যতক্ষণ একটা এ টাস্ক বাকি আছে ততক্ষণ অন্য কোনো কাজে হাত দেওয়া যাবে না। সুতরাং মূল কথা হল, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা খুঁজে বের করতে হবে এবং দিনের শুরুতেই সেটাকে শেষ করতে হবে। শুধুমাত্র এই একটা অভ্যাসই কিন্তু আমাদের কাজ করার পদ্ধতি এবং জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। ব্রায়ান ট্রেসি তার বইতে প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য মোট একুশটা পদ্ধতির কথা বলেছেন, যার একটা ঝলক এই সূচিপত্রে দেখা যাচ্ছে। যদিও প্রত্যেকটা পদ্ধতি খুব কাজের, কিন্তু সবকিছুর মূলে রয়েছে ওই একটাই দর্শন, দিনের সবচেয়ে বড় এবং জরুরি ফ্রগ কোনটা সেটা খুঁজে বের করা এবং অন্য কিছু করার আগেই সেটা শেষ করে ফেলা। মনে রাখতে হবে, সাফল্য কিন্তু কোনো একটা বড় কাজের ফল নয়, বরং প্রতিদিন ছোট ছোট সঠিক অভ্যাস গড়ে তোলার ফল। আর প্রতিদিন সকালে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা শেষ করার চেয়ে ভালো অভ্যাস আর কী বা হতে পারে, তাই না? তাহলে পুরো আলোচনা থেকে সবচেয়ে বড় শিক্ষাটা কি দাঁড়ালো? এখন কাজটা হলো ভাবার যে আগামীকালকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্রগ কোনটা হতে পারে, সেটা একবার ঠিক করে ফেলতে পারলেই হলো। আর মনে মনে ঠিক করে নেওয়া যে কালকের দিনটা শুরুই হবে ওই কাজটা দিয়ে।